আপা, আপনার ভিডিওতে ভিউ আনার টেকনিকটা কি একটু বলবেন?
নয় কি জিজ্ঞেস করো, আমার ভিডিওতে কোনো ভিউজ নাই।
দিছেন তো মাইরা মাঠে মাইরা।
দেখছেন কারবার?
এটা কি কইছো, আমার ভিডিওতে বলে 20,000 ভিউ।
ওই যে
প্রত্যেকটা মানুষ এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারে, শুধু লাগবে একটু বুদ্ধি আর মেধা। আপনার ভিউ হচ্ছে না, কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, আপনি কি আইডেন্টিফাই করার চেষ্টা করছেন? আপনি কি খুঁজে বের করার চেষ্টা করছেন কার ভিডিও ট্রেন্ডিংয়ে আছে, কার ভিডিও সাজেস্টে আছে, কে কিভাবে ভিডিও তৈরি করতেছে, কিভাবে ভিউ নিয়ে আসতেছে? আপনি যদি এটা নিয়ে রিসার্চ না করেন, এটা নিয়ে যদি ঘাটাঘাটি না করেন, তাহলে কখনোই আপনি আপনার ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে নিতে পারবেন না। আর তেমনি আমার একজন আপা আসছেন, আপার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও 10,000, 20,000, 50,000 ভিউ আছে। আপা কিভাবে সেই ভিডিওগুলোতে ভিউ নিয়ে আসে সেই টেকনিকটা একটু জিজ্ঞেস করবো। আপা, আপনার ভিডিওতে ভিউ আনার টেকনিকটা কি একটু বলবেন?
নয় কি জিজ্ঞেস করো, আমার ভিডিওতে কোনো ভিউজ নাই।
দিছেন তো মাইরা মাঠে মাইরা।
দেখছেন কারবার?
এটা কি কইছো, আমার ভিডিওতে বলে 20,000 ভিউ।
ওই যে
আল্লাহ, হয় না আবার যা।
আচ্ছা, আবার শুরু করি। আচ্ছা,
বলে দেন টেকনিক।
আপনার ভিডিওতে যদি ভিউ না আসে তাহলে কি করবেন? আর আপনার ভিডিওতে ভিউ আসবে না যদি না আপনি টেকনিক না খাটান। টেকনিক কিভাবে খাটাবেন? অনেক মানুষ এসে আমাকে প্রশ্ন করে, ভাই আমার ভিডিওতে ভিউ আসতেছে না, কি করব? ভাই ভিউ আনাই একদম এক তুরির ব্যাপার, আপনার ভিডিওতে ভিউ আনতে পারবেন। দেখেন আপনার ভিডিও যখন বড় বড় ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করেন তখন অনেকটা সময় আপনি থেমে যান, ভিডিওতে ভিউ আসতেছে না। প্রত্যেকটা মুহূর্তে আপনাকে টেকনিক চেঞ্জ করতে হবে, প্রতিটা মুহূর্তে আপনার সাজেস্টিংয়ে থাকার জন্য কি কি করা লাগবে, কি কি করা উচিত সেগুলো নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে। যদি আপনি এগুলো নিয়ে ভাবতে পারেন, চিন্তা করতে পারেন, তাহলে আপনি ভিউ আনতে পারবেন। দেখেন আপনি প্রতিদিন ভিডিও দিচ্ছেন 3টা 4টা করে, সবই একই রকম করে ভিডিও দিচ্ছেন, একটা ডিফারেন্ট জায়গায় ডিফারেন্ট মুডে একটা ভিডিও তৈরি করেন, দেখেন আপনার ভিডিও কতটা দেখেন। আর ফুলবাড়ি ভাই প্রত্যেকটা ভিডিও এই জায়গাতে বসে তৈরি করে, আর প্রত্যেকটা ভিডিও কিন্তু মানুষ দেখে। কেন দেখে, কি কারণে দেখে জানেন? আমি প্রত্যেকটা ভিডিওতে একটু ডিফারেন্স কিছু দেখানোর চেষ্টা করি, তারপরে সব কিছু কিন্তু এক, সব কিছুই কিন্তু এক। এই যে দেওয়াল এক, এই যে লাইট এক, এই যে ফুল এক, এই যে এইটা এক, সব কিছু এক। তারপরেও আমার ভিডিও দেখে। কেন দেখে জানেন? কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে কিছু টেকনিক অবলম্বন করি আর কিছু বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বা ওই ভিডিওতে আপনি কিভাবে সফলতা অর্জন করবেন, আপনি কিভাবে ওই ভিডিও থেকে কিছু একটা নেবেন সেটা আমি বলার চেষ্টা করি। দেখেন আমরা ভিউ পাচ্ছি না, ভিউ না পাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমরা আমাদের কথা, কাজ, সময় এবং জায়গার কোনো পরিবর্তন করি না। পরিবর্তন করতে হবে এবং আমাদের ভিডিওর মধ্যে যুক্তি রাখতে হবে। তেমনি আমার একজন আপা আসছেন, আপার ভিডিওতে মোটামুটি ভিউ আছে। আপাকে জিজ্ঞেস করতে চাই, আপা আরও ভালো করতে গেলে কি কি করা লাগবে একটু বলবেন?
হ্যাঁ, ভিডিওর কোয়ালিটি অবশ্যই ভালো রাখতে হবে। আর মেইন থিং হচ্ছে ভিডিওর মধ্যে শিক্ষণীয় কিছু রাখতে হবে, যাতে আপনার অডিয়েন্সরা সেটা দেখে তাদের কোনো উপকারে আসে। আর অবশ্যই ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও করতে হবে। এই তো সবকিছু মিলিয়ে আসলে শেখার কোনো শেষ নেই, জানার তো কোনো শেষই নেই। আমরাও কাজ করছি, শিখছি, সবকিছু মিলিয়ে আসলে নিজেদের কন্টেন্টগুলোকে আসলে ডেভেলপ করার চেষ্টা করছি। আর ওই যে নতুন ইউজারদের সাথে তো অবশ্যই কানেক্টেড থাকার চেষ্টা করি। এই তো।
গুড আপা, খুব অসাধারণ বলেছেন। আসলে আমরা যারা নতুন আছে, যাদের 1000, 5000, 10,000, 20,000 ফলোয়ার আছে, তাদের উচিত হলো বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকা। আবার অনেকেই বলে প্রত্যেকটা ভিডিওতে বলে এই ভিডিওর নিচে কমেন্ট করেন, প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়িয়ে নিয়ে যান। আসলে এটা তাদের জন্য, যারা মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছেন, প্রচুর পরিমাণে ইনকাম দরকার, তাদের জন্য এটা। আর যারা এখন পর্যন্ত মনিটাইজেশন পান নাই তাদেরকে বলবো আপনারা এই ধরনের অ্যাক্টিভিটি না চালিয়ে আপনারা ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করেন যতদিন পর্যন্ত না মনিটাইজেশন পাচ্ছেন। তো আপার জন্য আবারও শুভকামনা। এই ভিডিওর একটাই মেসেজ, একটাই উদ্দেশ্য, আমরা কিভাবে ভিউ বাড়াবো। ভিউ বাড়ানোর একটা মানে স্টেপ আছে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে একটু ইউনিকভাবে দেখাইতে হবে, একটু অন্যরকমভাবে দেখাইতে হবে। আর যেই তথ্যটা দিবেন সেই তথ্যটা মানুষ যেন শেষ পর্যন্ত নেওয়ার চেষ্টা করে, কিউরিসিটি থাকে যেন শেষ পর্যন্ত কোনো একটা কিছু আছে সেটা আমি শুনবো, তারপরে আমি এখান থেকে বেরোবো। আর ফুলবাড়ি ভাইয়ের প্রত্যেকটা ভিডিও কিন্তু এরকম থাকে, আর সেজন্যই মানুষ দেখে। আসসালামু আলাইকুম, আপার জন্য শুভকামনা। আপার পেজটার নাম একটু বলেন।
আমার পেজটা হচ্ছে ডেইলি সিম্পল লাইফস্টাইল। আশা করছি আপনারা যারা দেখছেন ভাইয়ের মাধ্যমে তারা সবাই আমার পেজের সাথে যুক্ত হবেন। ইনশাল্লাহ আমরা বন্ধু হয়ে একে অপরের সাথে সবসময় থাকবো। এই তো ভাই।
আপার পেজটা কিন্তু উপরে মেনশন করাই দিছি, আপনার প্রত্যেকে আপার পেজটা একটু ভিজিট করে আসবেন, দেখবেন আপা কী ধরনের ভিডিও তৈরি করে। আর আমরা সবাই মিলে কিন্তু একটা পরিবার, এভাবে সবাই সবাইকে সাথে নিয়ে চলতে চাই। আর ফুলবাড়ি ভাইয়ের কাছে যারা আসে প্রত্যেকেই আপার সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা এভাবে সবাই সবার সাথে একটা কমিউনিকেশন বাড়াই নেব। আমার যে কটা ফলোয়ার আছে বা আমার নতুন অডিয়েন্স যারা আছে তাদের হয়তো বা একজন দুইজনের কমেন্টটাই অনেক গুরুত্বপূর্ণ। আর এই ধরনের মানুষ যদি কমেন্ট করে।